দেখো বন্ধুরা, তোমাদের আজকে সকালবেলাটা এই সুন্দর গাছপালা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ওগুলো কত বড় বড় হয়েছে গো, ওগুলো গোছ করে নিয়ে গিয়ে বিক্রি করা হবে তো হাটে নিয়ে গিয়ে।
হ্যাঁ, এটা পাঁচিলের মতন হয়ে
নমস্কার, কেমন আছেন সবাই? Banglar_Ghorkonnya আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো এই যে শ্বশুরবাড়িতে তোমাদের এই সুন্দর সকালবেলার এই দৃশ্য দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো কিরম গাছপালাগুলো, আর দেখবে এই দেখো পান গাছ লাগিয়েছে আমার বাড়িতে, দেখেছো তো লাগিয়েছে, দেখিয়েছি আমি তোমাদের। এখানেও লাগিয়েছে দেখো না, এই দেখো পান গাছ কত বড় বড় পানগুলো হয়েছে, তোমরা দেখো একবার। সব দেয়ালে উঠে পড়েছে, ওই দেখো পুরো দেয়াল জুড়ে পান গাছ একদম, কত বড় বড় হয়েছে। আর দেখে যে কি ভালো লাগছে কি বলবো বন্ধুরা। আর এইটা আমাদের সেই টেপা কল, এখন আর টিপতে পারা যাচ্ছে না, তবুও কিন্তু টিপতে হয়, কেননা ওই কলটা সবসময় জল থাকে না। আর এই কলের জলটা এত মিষ্টি, এত মিষ্টি না, খেয়ে তোমার মানে এত তৃপ্তি হবে কি বলবো, যে না খাবে না সে বুঝতে পারবে না। এই কলের জলটা এত মিষ্টি, আমি যখন আসি এই জলটা আমি মানে তৃপ্তি করে খাই একদম। এই দেখো বন্ধুরা, এই দেখো আমার শাশুড়ি মা, এটা এখন আর ওঠা হাঁটা করতে পারে না, আজ ছ বছর ধরে একভাবে এরকম এই ওঠা হাঁটা কিছুই করতে পারে না, শুধু একটু ছেঁচড়ে ছেঁচড়ে এই বাইরেটা আসে, চান টান সবই করিয়ে দিতে হয়।
ছ বছর ধরে।
এই সকাল হয়েছে, এখন চা খাচ্ছে, আর এই ঘরটার মধ্যেই থাকে, আর এই বাইরে একবার করে আসে। এই যে এখানে ইনি চা খাচ্ছেন, এই যে এখানে বিস্কুট ভরা হচ্ছে। তো এখনও কেউ সবাই ঘুম থেকে ওঠেনি, মেয়েগুলো সব। তো আজকে সবাই একটু বাইরে বেরোবে, আমিও যাব একটু। তো সকাল থেকে ওই জন্য কাজকর্ম শুরু করে দেবো। সব তরকারি টরকারি তো কালকে রাতেই কেটে রেখেছি তোমাদের। এই দেখো বন্ধুরা, আজকে চাটা খাওয়ার পর রান্না বসিয়ে দিয়েছি। সব অফিস যাবে সব বাবুরা, তাদের রান্না। আর আমি যাব একটু আশ্রমে, আমার গুরুদেবের আশ্রমে।
আমার মামা মামিমা একটা মামাতো দিদি সব যাবে, আমিও যাবো ওদের সাথে। তো ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, দিয়ে ওদেরকে সব খাইয়ে দাইয়ে পাঠিয়ে আমরাও বেরিয়ে পড়বো সব রেডি হয়ে। তো আজকে সব ঝটপট ওই জন্য করতে হচ্ছে। পটল, ঝিঙে, বেগুন, পেঁপে, আলু, টমেটো সব রকম সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে, যেমন পঞ্চতন্ত্র আর কি, সেইরকম ধারা। সয়াবিন দেবে? দিলেও হবে, দাও, দিতে বললে দিয়ে দেবো। তো বলছে সোয়াবিন দেবে, আমি বলছি না দেওয়ার কিছু নেই, সব রকম সবজি দিয়ে তরকারি খেতে ভালো লাগে। তো চলো এইটা করবো, শাক, কলমির শাক হবে, আর কি হবে দেখি। তো এগুলো করে নিই, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসবো। চলো টোটোর জন্য অপেক্ষা করছি, এখনও টোটো আসেনি, এলে পরেই বেরিয়ে পড়বো। তো তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, দেখতে থাকো। এই দেখো আমরা টোটোয় চেপে পড়েছি, আশ্রমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো তোমাদের আশ্রমে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করাবো।
আচ্ছা যাবো, তুই থাকিস।
এখনো রাস্তায় যাচ্ছি, আর কতক্ষণ লাগবে?
শালগা থেকে এই বাগে একটা মানে বাস চালু হয়েছিল।
এটা হচ্ছে আমাদের গুরুদেব শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম। তো কি সুন্দর ফুল গাছটা সামনেটা করেছে দেখো। তো এসে আমাদের গুরু প্রণাম করা হয়ে গেছে।
আমার প্রাণ প্রাণ সপে দিলাম রে।
হ্যাঁ, আস্তে করবি। দেখো আমি দোল খাচ্ছি। হাই গাইস, কি মজা লাগছে, একদম বাচ্চা ফিরে গেছি।
ধুলি দে, ধুলি দে, ধুলি দে, ধুলি দে, ধুলি দে।
এই দেখো কি সুন্দর, কত রাজহাঁস দেখো। এটা একটা মানে সেই ঝিলের মতন, কি সুন্দর লাগছে, প্রচুর রাজহাঁস, এবারে দুধ সাদা রাজহাঁস একবারে, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
এই দেখো, এটা আমাদের এই বাইরের বাড়ি, এখানে সব গাছপালায় ভর্তি হয়ে গেছে। এই দেখো নারকেল গাছ। এই সরে এসো, সরে সরে এসো গো, ভালো হবে এগুলো নারকেলগুলো। ও তো এই দেখো নারকেল পাচ্ছে। তো গাছটা এখন, হ্যাঁ গাছটা এখন নারকেল, এই গাছটায় বেশি আসে না জানো তো, খুব কম। এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আর আজকে একটা স্পেশাল দিনও আছে। আজকে আমার ওই মানে দেওরের মেয়ে, বড় বড় মেয়ের, আমার দেওরজির জন্মদিন। ওখান থেকে হাসছে আমার নাতনি আমাকে দেখতে পেয়ে। তো তো ওদের আজকে দিয়েছি হচ্ছে রুটি আর ঘুগনি দিয়েছি করে দিয়ে, তারপরে এই যে রান্না চাপিয়েছি, বাড়ির রান্না। তো এখানে ভাজা ভুজি করেছি, পাঁচ রকমের ভাজা হবে। তো ভাজা ভুজিগুলো হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের কি কি মেনু হচ্ছে। তো এই দেখো এখানে আছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর একরকম হবে পাঁপড় ভাজা। আর কিছু ছিল না ভাজার, তো ওই পাঁপড় ভাজাটা দিয়ে পাঁচ রকম হয়ে যাবে। এই হচ্ছে ভাজাভুজি। আর হবে পায়েস আর চিকেন, আর হবে তিল পোস্ত পেঁয়াজ দিয়ে। তো আমি তো চিকেন খাই না, তো আমার জন্য একটু পেঁয়াজ দিয়ে তিল ভাজা করব। আর ওই পায়েস হবে, মাংস হবে, ওইটা করবে, মাংসটার পায়েসটা করবে ছোট মেয়ে। আমাদের নাতনি দোল খাচ্ছে বসে বসে। এই দেখো, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই, কয় রে।
ওখানে থেকে যে খায় না খাবে, একটু ভাত খায় না, যে যাই হোক আমি খাই না,
হুম হুম
খেতে খেতে জল খাবি।
এবার খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর আজকে একটা স্পেশাল দিন বলেছিলাম তো তোমাদের, ওই জন্য এখন সব রেডি হচ্ছে, একটু সাজুগুজু করে খেতে বসবে। এই যে তোমরা দেখে বলো কেমন লাগছে, সুন্দর লাগছে। এই যে এ এখানে খাবার দাবারও রেডি চলে এসেছে। এই দেখো বন্ধুরা কি কি আছে বলছি। প্রথমে আছে অন্ন, নুন, লেবু, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তিল পোস্ত, স্যালাড। এখানে আছে চিকেন, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, জল। এই দেখো তোমরা দেখে বলো। এই যে নাও, খাওয়া শুরু করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Bonna.
ওই তো। আয় দা, আয় এদিকে তাকা। ও দেখছে।
Munna দিয়ে দে বন্যাকে।
ননিকে দে।
পিছু ডাকে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। সারাদিনে যা যা করলাম আজকে তোমাদের তো সবই শেয়ার করেছি। আজকে এখানে আছি শ্বশুর বাড়িতে, কালকে আমি ওখানে বাড়িতে চলে যাব, আবার ওখানে গিয়ে দেখা হবে।
আবার
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
খেলা করছে বলবো।
টাটা।
কি অসভ্য রে ননি।